হ্যাঁ দিদি, আমি যাব।
দেখ, আমার সামনে ঝামেলা করিস না, আমি তোকে বলেছি নেবো না যখন নেবো না। তুই যা, ওখানে সব বড়রা থাকবে, তুই ওখানে গিয়ে কি করবি রে?
তুই নিবি না তো? দেখ আমি এখনই মাকে ডাকছি। ও মা, দিদি আমাকে নিচ্ছে না।
তুই মাকে বলবি না কিন্তু বলে দিচ্ছি। মাকে বলার কি আছে এখানে? এই কি হয়েছে রে? শোন মোনা, ও যাচ্ছিস ভালো কথা যা, তোর বোনকে নিয়ে যেতে হবে, আমি কিছু জানি না। এখানে সব বড়রা থাকবে, আমরা সব বন্ধু বান্ধবীরা থাকবো, ওখানে গিয়ে কি করবে? বিয়ে বাড়ি যাচ্ছিস তুই একটু ভালো মন্দ খাবি, ওর বুঝি একটু ইচ্ছা হয় না ভালো মন্দ খেতে?
তোকে ধরে একটা চড় দেবো।
সব জায়গায় ও আমার সাথে যাওয়ার জন্যে কেন সব জায়গায় তো যেতে হবে কেন? ছোট মানুষ।
আমি যাব।
দেখো মা, ওকে নিমন্ত্রণ করেনি, শুধু আমরা একা একা করেছি। নিমন্ত্রণ করুক বা না করুক, একজন বলে কিচ্ছু হবে না, আর ও ছোট মানুষ, ও কি খায়? আমি ওকে নিয়ে যাবো না, ও ভীষণ ঝামেলা করে আমার সাথে, আমি ওকে নিয়ে যাবো না। মুখে মুখে কথা বলিস না, যা বলছি তাই শোন, ওকে নিয়ে যা। আর এই নে, এই কারেন্টের বিলটা নিয়ে যা, কারেন্টের বিলটা জমা দিয়ে দিস। আর আমি এইভাবে সেজে গুজে আমি কারেন্ট অফিসে যাবো? কারেন্টের বিল তুমি কালকে দিয়ে এসো, আমি পারবো না যেতে। তাতে কি হয়েছে, সেজে গুজে যাচ্ছিস? আমার সময় নেই যাওয়ার, তুই ওই যা, ওই পদ্ধতিতে যাবি, তুই যা, এই কারেন্টের বিলটা দিয়ে দিস. আর পল্টু কাকার দোকানে যাবি, পল্টু কাকার দোকানে গিয়ে বলবি যে আটা, মুড়ি, বিস্কুট আর চা, এইগুলোর কথা বলবি, ওগুলো মেপে রাখবে, আসার সময় নিয়ে আসবি। পারবো না দোকানের থেকে জিনিসপত্র আনতে, আমি কখন আসবো? 10টা 11টা। বিয়ে বাড়ি যাবি, খাবি, চলে আসবি, আবার কি রে আসার সময় ওগুলো নিয়ে চলে আসবি। তা আমি কি যাবো আর চলে আসবো নাকি? ওখানে যাবো, সবার সাথে একটু দেখা টাকা করবো, বন্ধু বান্ধবী আছে ওখানে, তারপরে খাওয়া দাওয়া, শীতকালের দিন খেয়ে দিয়ে দুই বোন চলে আসিস, ঠিক আছে? অত সময় থাকার দরকার নেই, আমার মাথাটা গরম হয়ে যাবে, মাথাটা গরম করিস না। আমি যাবো না, যাও তোমার মেয়েকে নিয়ে তুমি যাও, সব জায়গায় আমার সাথে ঝামেলা করে যাও, তোমার মেয়েকে নিয়ে তুমি যাও, পল্টুরার দোকানে যাবা, যেখানে যাবা যাও। বেশি বেশি করছিস, বললাম না যা, ভালোভাবে কথা বলছি, গায়ে লাগছে না না তোর? হ্যাঁ অসভ্য, যা। যাওয়ার সময় মুডটাই খারাপ করে দিল।